আবারও নদীর চরে উদ্ধার করলো এক মৃতদেহ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলপি ব্লক থানার অন্তর্গত বেলপুকুর অঞ্চলে। রীতিমধ্যেই গ্রামবাসীরা দাবি করছেন, ট্যাংরার চরে নদীর ধারে অচেনা লাশ উদ্ধার করেছে সেই এলাকার মানুষজন এবং সেখানে আরও উপস্থিত ছিল আইএসএফের কিছু সদস্য। বর্তমানে লাশটি গ্রামবাসীরা উদ্ধার করে কুলপি থানাতে পাঠিয়েছে এবং সমস্ত কিছু খতিয়ে দেখছেন কুলপি থানার পুলিশ প্রশাসন। Bureau report, public Bangla.
টেংরারচর টেংরার খালে একটা লাশ পাওয়া গিয়েছে। সম্পূর্ণভাবে লাশ দেখে এলাকার মানুষ থানাকে ফোন করেছে। থানা থেকে কুলপি থানার আধিকারিকরা এসে সেই লাশ নিয়ে যাচ্ছে এবং অচেনা একটা লাশ কুলপি থানার হাতে তুলে দিল এবং সম্পূর্ণভাবে এখানে লাশ তোলা থেকে লাশ গাড়ি তোলা পর্যন্ত, নদী থেকে তোলা থেকে গাড়ি তোলা পর্যন্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বেলপুকুর অঞ্চল কমিটির প্রত্যেকটা সদস্য অংশগ্রহণ করেছেন এবং পুলিশের সঙ্গে আমরা কথা বলে জানতে পারি যে এটা অচেনা লাশ এবং পুলিশ আশ্বাস দিয়েছে আমরা এর তদন্ত করে, লাশের তদন্ত করে আমাদেরকে সম্পূর্ণভাবে জানাবে। এবং থানার যিনি অফিসার এসেছিলেন লিয়াকতবাবু, তিনি আমাকে আশ্বাস দিয়েছেন যে আমরা এই লাশ ময়নাতদন্ত করার পূর্বে আমাদের কাছে খবর দেবে কোথাকার লাশ বা কোন বিষয়ে নদীতে পড়ে গিয়েছিল এই নিয়ে।